অন্তরর কুপ্রবৃত্তিরে আমরা দূর করতাম। অন্তরর বিভিন্ন ধরনর গুনাহ আছে, যেমন হাসদ আছে, যেমন অহংকার আছে, যেমন রিয়া আছে, যেমন মানুষরে দেখানির লাগি, মানুষরে খুশ করার লাগি কাজ আছে। এই কুপ্রবৃত্তিগুলা দূর করতাম। দুশমনি আছে, অন্যর উপরে জ্বলা আছে, এইগুলা অন্তর থাকি বার করিয়া ফালাইতাম। অন্তর ভালো গুণাবলীগুলা আনতাম, ইখলাস আনতাম, আল্লাহরে রাজি করার লাগি সব কাজ করতাম, অন্তর মহব্বত আনতাম, অন্যর প্রতি সম্মান এবং রেসপেক্ট আনতাম, অন্তর নম্রতা, ভদ্রতা আনতাম। এইগুলা আমরার দায়িত্ব। যেভাবে জাহিরি গুনাহ, যেভাবে মদ খাওয়া হারাম, ওভাবে অহংকার করাও হারাম। যেভাবে আপনার চুরি, অন্যর চুরি করা হারাম, ওভাবে হাসদ এবং হিংসা করাও হারাম। এই কথা বুঝা লাগবো আমরা। মদ খাওয়া যেলা হারাম, ড্রাগস খাওয়া যেলা হারাম, এইভাবে অহংকার করা, বেটাগিরি দেখানি, বড়ত্ব দেখানি, এগুলাও হারাম। আমরা বুঝি না এইগুলা। পারফেক্ট মানুষ হইতে লাগবো, আমরা নিজেরে পারফেক্ট বানাইতে লাগবো। অভ্যন্তরীণ মেহনতর লাগি আমরার বুজুর্গানে দ্বীন অকলে বিভিন্ন খানকা অকল করইন, খানকা অকল হয়। আপনারার এখানে কৈলাসহর আপনার টিলাবাজার মসজিদও বর্তমানে খানকা চলের, 5 দিন খানকা অইবো, হযরত আমির শরীয়ত দামাত বারকাতুহুম আইবা, আরো উলামায়ে কেরাম অকল আইবা। আমিও আজকে গিয়া ওখানে 10-15 মিনিট আলোচনা করিয়া আইছি। তো এই খানকা অকলো যাইন, সময় বার করইন, একদিন দুই দিন অনো গিয়া থাকইন, নেক মজলিসো রইবা, নেক মজলিসো রইলে নেক মানুষ অকলর সান্নিধ্যে থাকবা, কিছু নেক আমাল অকল করার সুযোগ পাইবা, দ্বীনর কথা অকল শুনবা, অন্তরর অবস্থা কিছুটা পরিবর্তন অইবো। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কথা আমি বেশ দীর্ঘ করতাম না, আটাইলে আর আমি অনেক দূরই যাইতাম এখান থাকি, 100 কিলোমিটারের ঊর্ধ্বে। পরবর্তী মেহমানও মনে হয় আই গেছে। তাইন আই যাইতরা। আমি মাত আটাইলাই। তো অন্তরর যে গুনাহ যেগুলা, এইগুলা আমরা প্রায় সময় খেয়াল করি না, বা আমরা নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এইগুলার আমরা খেয়াল করি না, এইগুলারে আমরা ঠিক করতাম। আর বিশেষ করি আমার মেহমান আওয়ার আগে আমি যুবক ভাই অকলর উদ্দেশ্য করিয়া কিছু কথা কইব, যদিও এখানে যুবক অকলর সংখ্যা কম, জানি আর না, এই এলাকাত মনে হয় যুবক অকলর সংখ্যা কম। আচ্ছা, দেখুন, যুবক অকল এরাও আমরার সমাজর ভবিষ্যৎ।